বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে দেখে থাকেন, আজকের এই নতুন একটি প্রতিবেদনে আমরা উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার পূর্ণিমাগাতি ইউনিয়নের গোয়ালজানি গ্রামে। আজকে আমরা উপস্থিত হয়েছি মন্ডল হ্যাচারিতে। এই হ্যাচারির প্রতিষ্ঠাতা এবং পরিচালক আব্দুল কাইয়ুম ভাইয়ের সাথে কথা বলবো। আজকে আমরা জানবো যে মন্ডল হ্যাচারিতে কেমন করে বাচ্চা উৎপাদন করা হয় এবং তাদের কাছে কি কি জাতের বাচ্চা পাওয়া যায়, এছাড়াও তারা সারা বাংলাদেশে বাচ্চা কেমন করে সাপ্লাই দিয়ে থাকে, এই বিষয়ে কায়ুম ভাইয়ের কাছ থেকে নানান তথ্য জানবো। তো চলুন আমরা সরাসরি চলে যাই হ্যাচারিতে এবং হ্যাচারি মালিকের সাথে, প্রতিষ্ঠাতার সাথে এই বিষয়ে নানান কথা শুনি। তো আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা আসলে খামার করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। বাচ্চা কেমন করে উৎপাদন করা হয়, কতদিনে বাচ্চা উৎপাদন করা হয় এবং বাচ্চা এ গ্রেড কোনটা, বাচ্চা বি গ্রেড কোনটা, কোন জাতের বাচ্চাটা ভালো, এই সংক্রান্ত যদি সকল প্রকার খুঁটিনাটি তথ্য জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই সরাসরি এই যে হ্যাচারি মালিক রয়েছে কায়ুম ভাইয়া, ওনার সাথে কথা বলি। দর্শক, আমরা কায়ুম ভাইয়ের হ্যাচারিতে চলে এসেছি। তো কায়ুম ভাইকে সরাসরি আমরা ডেকে নেই। কায়ুম ভাই কি বাসায় আছেন?
জি কে?
ভাইয়া আসছিলাম হচ্ছে বাংলা খামার ইউটিউব চ্যানেল থেকে। আছেন কি আপনি?
আচ্ছা আসেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার এখানে অনেকদিন ধরে আসা আসা আজকে চলে আসলাম আপনার এই হ্যাচারিটা দেখার জন্য।
ও আচ্ছা ঠিক আছে, ভালো করছেন, আসেন
তো চলুন আমরা আপনার হ্যাচারিটা আসলে দেখি, দর্শকদেরকে একটু দেখাই যে হ্যাচারিটা আসলে আপনি কিরকম করে করেছেন, কি কি জাতের বাচ্চা আছে আপনার এখানে, কি কি জাতের বাচ্চা উৎপাদন হয় সে বিষয়ে আপনার কাছ থেকে একটু জানি।
আসেন।
তো আপনি আমাদের জানাবেন তো নাকি?
জি ইনশাল্লাহ,
ভাইয়া, আপনার এই যে মন্ডল হ্যাচারিতে কেমন করে বাচ্চা উৎপাদন করেন সেইটা থেকে শুরু করে এই যে বাচ্চা আসলে কি কি জাতের বাচ্চা পাওয়া যায়, কোন কোন ধরনের বাচ্চা আপনারা A grade B grade section করেন কেমন করে, বা মহিলা বাচ্চা পুরুষ বাচ্চা এইটাই বা কেমন করে সেকশন করেন, এই সকল সকল খুঁটিনাটি কিন্তু আজকে বিস্তারিত জানাবেন আমার দর্শকদের সুবিধার্থে, নাকি?
ইনশাল্লাহ আসেন।
তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি আপনার হ্যাচারিতে, দেখবো আমরা।
আচ্ছা ঠিক আছে, আসেন আসেন।
বাহ, খুব সুন্দর তো, অনেক ধরনের বাচ্চা দেখতে পাচ্ছি এখানে।
জি, এখানে অনেক অনেক ধরনের বাচ্চা আছে।
এখানে অনেক কোয়ালিটির অনেক জাতের বাচ্চা।
জি
এগুলো কি আজকেই উৎপাদন করে ই করেছেন, উঠিয়েছেন?
জি, আজকে রাত্রে উঠছে এগুলা।
বাহ, খুব সুন্দর।
জি, খুব সুন্দর বাচ্চা।
এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, এগুলো একদম, এগুলো কিরকম?
এটা মাত্র উঠছে।
ও মানে ভেজা বাচ্চা।
জি, ভেজা, এই মাত্র ডিম ফেটে বাড়াইছে, এখানে সরা সরা আনছে আর কি ডিম করতে।
আচ্ছা, এখানে দেখছি ভাইয়া অনেক ধরনের বাচ্চা।
জি
এই যে কতগুলো কালো, একদম কালো, আবার কতগুলো একদম ফ্রেশ সাদা।
জি, এটা হলো আপনার ব্ল্যাক হোল, এটা ব্ল্যাক হোল, ওটা হলো ইন্ডিয়ান রানার।
ব্ল্যাক হোল্ড না? এটা ইন্ডিয়ান রানার।
জি, এক এক
আচ্ছা, আসলে এখানে আরেকটা জাতের বাচ্চা দেখছি, এই যে এইটা কি জাতের বাচ্চা?
এটা হলো খাকি ক্যাম্বেল।
ও, যেটাকে ডিমের রানী বলে,
জি, ডিমের রানী, এটাও ডিম অনেক পরে, কিন্তু এটার এটার রেজাল্টটাও, খাকি ক্যাম্বেল রেজাল্টটাও খুব সুন্দর।
মানে এই যে আপনি যে বলছেন যে ব্ল্যাক হোল্ডের, হ্যাঁ এটা তো ব্ল্যাক হোল্ড না?
ব্ল্যাক হোল। জি
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই যে কয়েকটা জাত দেখলাম আপনার এখানে, একটু বসেন আমাকে একটু দেখান।
জি,
এই যে কয়েকটা জাত দেখলাম, এই জাত সহ আপনার কাছে কি কি জাতের বাচ্চা পাওয়া যায়?
আমার এখানে জাত পাওয়া, হাঁসের বাচ্চা পাওয়া যাবে হলো আপনার খাকি ক্যাম্বেল, ব্ল্যাক হল, ইন্ডিয়ান রানার, জিংডিং, পিকিং স্টার, এগুলো পাওয়া যাবে।
জি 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 হ্যাঁ, মানে হাঁসের যতগুলো জাত আছে
হাঁসের যতগুলো জাত আছে আমার কাছে আছে। জি, প্রায় প্রায়গুলোই প্রায় আছে।
প্রায়গুলো জাতই উৎপাদন করে। তো মাশাল্লাহ এখানে দেখতে পাচ্ছি প্রায় অনেকগুলো জাত। তারপরে চলেন ভাইয়া একটু আমাকে আমার দর্শকদের সুবিধার্থে এই যে আপনার যে বাচ্চাটা উৎপাদন করেন যে মেশিনটা, ওইটা একটু আমাকে দেখাবেন?
জি জি, ঠিক আছে, আসেন।
তো চলেন আমাকে একটু ওই মেশিনটা একটু দেখান।
এটাও আমার মেশিন। এখানে যেহেতু আপনার আমার বাচ্চা ইয়া করে আছে, আপনার এই পাশে দেখাই, আসেন।
হ্যাঁ হ্যাঁ, ও এই পাশে আরেকটা মেশিন আছে।
জি জি, আসেন।
তো চলেন দর্শকদের সুবিধার্থে, দর্শক আসেন আপনাদেরকে একটু দেখাই। আসলে মেশিন দেখার সৌভাগ্য অনেকেরই হয় না, আমার দর্শকরা অনেকেই দেখতে চান, আমি একটু আপনাদেরকে আজকে দেখাই। বাহ, এ তো অনেক ডিমের একদম সমারোহ।
জি জি, দেখেন আমার ডিমটাও অনেক পরিষ্কার এবং বড় বড় বাছাই করা ডিম।
হ্যাঁ, ও বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
খুব।
এখানে ডিম দিছেন কতদিন হলো?
এখানে আপনার তারিখ লেখা আছে, যেরকম এটা আপনার এটা দিছে নয় তারিখে নয় নয় ছয়, এটা যে আপনার হলো একুশ ছয়, যে তারিখ সিরিয়াল সিরিয়াল সিস্টেম দেওয়া।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একুশ ছয়। প্রায় এই মেশিনে কত হাজার ডিম দিয়েছেন?
এখানে আপনার বারো হাজার প্লাস।
বারো হাজার। সবগুলোতেই তো আছে না? একটু দেখান তো, দেখান তো দেখি, দর্শক দর্শকদের সুবিধার্থে একটু দেখি, আপনাদেরকে একটু দেখাই।
জি, সবগুলো সবগুলো দেখেন ডিম, ডিমগুলো কত পরিষ্কার এবং কত বড় বড় ডিম।
দর্শক দেখেন, বাহ মাশাল্লাহ। হ্যাঁ,
এবং বাচ্চাও সেই সুন্দর হয়
মানে ডিম বড় হলে তো বাচ্চা বড় হবে নাকি?
বাচ্চা।
বাহ দর্শক মাশাল্লাহ।
সব।
প্রায় প্রত্যেকটি ডিমই বড় বড়। আচ্ছা, কত হাজার ডিম যেন এখানে আছে বলছিলেন?
তা আপনার একটা এখানে হলে আমার বারো হাজার প্লাস আছে।
বারো হাজার প্লাস।
জি, এই এই মেশিনে ওটা তো আছে বারো হাজার প্লাস এবং দুইটা।
ও, আপনার মেশিন আসলে কয়টা? দুইটা মেশিন না? তাহলে তো অনেক বাচ্চা ওঠে।
জি,
কতদিন পর পর বাচ্চা ডিম ঢুকানোর কত দিনের ভিতর বাচ্চা উৎপাদন হয়?
আপনি মনে করেন যে লাগে এক মাসে আঠাশ দিন উনত্রিশ দিন, এখনো গরমের দিন, আঠাশ দিন উনত্রিশ দিনের ভিতর ওটা ক্লিয়ার হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
অনেকেই বলে কিন্তু যে দুই দিন চার দিনে দুই ঘন্টা চার ঘন্টায় বাচ্চা ওঠে।
না না, ওই যে সিরিয়াল তিন দিন পর পরে ডিম দেওয়া, ঠিক আছে, ওইটা বোঝে না, কিন্তু ওটা এক এক মাস পরে পরে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানুষ আসলে ওটা বোঝে না। হ্যাঁ হ্যাঁ, বিশাল মেশিন। দর্শক দেখছেন যে বিশাল একটা মেশিন, এই মেশিনের ভিতরে ডিম দেওয়া হয় এবং এই ডিম থেকে ডিম যতটা বড় হবে নাকি ততটা বড়ই বাচ্চা হবে।
জি, বাচ্চা হবে
আহ আচ্ছা, আর বড় ডিমের বাচ্চা বড় হলে সেটাই এ গ্রেডের।
রেগুলেটর।
আচ্ছা, এটা আটকান আটকান, একটু দেখা হয়ে গেছে আমাদের দর্শকদের সুবিধার্থে একটু দেখালাম ওনাদেরকে যে বাচ্চা আসলে কেমন করে কোথা থেকে উৎপাদন করে।
আচ্ছা ঠিক আছে। আপনাদের এটা হলো আপনার তুষ এবং ইনকিউবেটরের মিশ্রণে তৈরি হয় বাচ্চাটা।
ও, মানে তুষ পদ্ধতিতে,
তুষ পদ্ধতি এবং ইনকিউবেটর। এখানে আপনার মনে করেন যে ষোলো সতেরো দিন রাখা হয়, তারপরে তুষের তুষের মাধ্যমে।
তুষে, হ্যাঁ তুষের মাধ্যমে ফুটানো হয়, মানে এখানে তাপ দিয়ে তুষের মাধ্যমে ফুটান।
জি, এখানে শুধু বাচ্চা রেণুটা ধরানো হয়।
ও আচ্ছা আচ্ছা, তো আমরা একটু ওখানে দেখি তো যে আসলে কেমন করে উঠান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চলেন আমরা আসলে দেখি যে আসলে বাচ্চা কেমন করে উৎপাদন করেন। আসলে তুষ পদ্ধতির বাচ্চার কিরকম চাহিদা?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুষ পদ্ধতির বাচ্চার নাকি চাহিদা বেশি? হ্যাঁ,
এইখানে দেখেন এই যে তুষ।
ও এগুলো তুষ, মানে ধানের তুষ।
জি, তুষ। এখানে তুষের উপরে ধানের তুষ, তুষের উপরে এখানে একটা মোটা কাপড় দেওয়া হয়েছে ডিম নাড়াচাড়া করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই তুষের উপরে যে আর একটা কাপড় দেওয়া আছে, এই যে, তারপরে এখানে হলো ডিম। এই যে ডিম।
ও, আসলে এই তুষ পদ্ধতির বাচ্চার নাকি বেশি চাহিদা।
জি, তু তুষ পদ্ধতির বাচ্চা আপনার তাপ অ্যাকুরেটে থাকে, বাচ্চার মান ভালো হয়, বাচ্চার ওয়েট ওজন ওজন ওয়েট ভালো থাকে।
আচ্ছা, বাচ্চার তাপ ভালো থাকে, তাপে তাপে তো ভাই আমি শেষ হয়ে যাচ্ছি, এমন ঘেমে যাচ্ছি, প্রচুর তাপ।
হ্যাঁ, এটা এটা একটা তাপ হবেই। মনে করেন যে এখানে ডিমের ভিতর বাচ্চার রক্ত এসে গেছে, এখান থেকে তাপ, এইখান থেকেই তাপ মূলত ই করতেছে, তাপ বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এর জন্য একটু তাপটা বেশি।
জি, তাপটা বেশি।
ও আচ্ছা, মানে এইখানেই বাচ্চা ওঠে নাকি?
জি, এখানে যে দেখেন ডিমটা দেখেন কত গরম, মানে ওর ভিতর রক্ত হয়ে গেছে, রক্ত মাংস হয়ে গেছে, সেজন্য এখানে একটু তাপ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই গরম, অনেক গরম, মানে এই গরমেই এর ভিতরে বাচ্চা হচ্ছে না?
বাচ্চা হচ্ছে। জি
ও আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন, একটু দেখান যে কত ডিম, এখানে অনেক ডিম রয়েছে। এইগুলো থেকে এই জায়গা থেকে বাচ্চা উৎপাদন হবে।
জি
এই ডিমগুলো কি মেশিনের ভিতর রাখছিলেন এর আগে?
জি, এখানে মেশিনের ভিতর ষোলো দিন ছিল, ষোলো দিন ছিল।
ও, মেশিনের ভিতর ষোলো দিন রাখার পরে,
হ্যাঁ, শুধু তারপর এখানে এখানে বাকি যে ওটার আগ পর্যন্ত এখানেই থাকবে।
ও আচ্ছা, এই
হ্যাঁ, যে উপরে উপরেও আছে ডিম, নিচে আছে, মাঝে আছে,
ও মানে এইখানে উপরে যে থাক দেখছি আমরা, এই থাকেও এরকম ডিম রাখা আছে।
ঠিক আছে, ও হ্যাঁ, থাক থাক করা আছে। হ্যাঁ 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 জি
আচ্ছা, এই যে নিচের থাকেও ডিম আছে, উপরের থাকেও ডিম আছে, এইগুলো এই জায়গায় মেশিনে তো ষোলো দিন রাখলেন, রাখার পরে এই জায়গায় কয়দিন রাখার পরে ডিমগুলো উঠবে বাচ্চা?
জি জি। এই যে আপনি মনে করেন যে আঠাশ দিন উনত্রিশ দিন, তার মাঝখানে থাকতেছে আপনার হলো তেরো চোদ্দ দিন, চোদ্দ দিন, জি চোদ্দ দিন, হুম চোদ্দ দিন, চোদ্দ দিন, তেরো দিন, চোদ্দ দিন এখানে বাচ্চা ওঠে।
ও মানে চোদ্দ দিন এখানে থাকবে, এখানে মানে ষোলো দিন ওখানে রাখছেন আর বাদ বাকি দিনগুলো হ্যাঁ এখানে রাখার পরে বাচ্চাটা উঠবে। ও আচ্ছা, ওই যে একটা ওটা কি দেখছি, ওটা এইটা দিয়ে কি করেন? এটা দেখি।
ওইটা টেম্পারেচার
ও মানে তাপমাত্রাটা কতটুকু হলো না হলো।
তাপ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ রাখার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, আসলে দর্শক দেখেন যে কতটা পরিশ্রম করতে হয়।
জি,
যদি তাপমাত্রা মনে করেন যে অনেক বেড়ে গেল, সেক্ষেত্রে আপনি কি করেন?
তাপমাত্রা বেড়ে গেলে আপনার যে ঘরে দাপার কাটা আছে, এই যে দাপার জানালা সিস্টেম আছে, এই যে জানালা খোলা আছে, এখন তাপ ঠিক আছে, সেজন্য আপনার নিয়ন্ত্রণ আছে, এটা খুলি নেই, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও জানালা সিস্টেম করা আছে না? হ্যাঁ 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 হ্যাঁ, তাপ নিয়ন্ত্রণে আসার জন্য এটা খোলেন নাই। আচ্ছা,
তাপ বেড়ে গেলে খোলা আছে, তারপর যে ফ্যান আছে, ফ্যান ফ্যান সিস্টেম আছে, তাপটা নিয়ন্ত্রণ একই রেটে রাখতে হয় তাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যান দিয়ে তাপটা নিয়ন্ত্রণ করতে হয়, তাহলে এটা তো অনেক পরিশ্রমের।
জি, পরিশ্রম তো হবেই, পরিশ্রম ছাড়া তো আর সাফল্য কি করা যাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক দর্শক আপনাদেরকে দেখালাম এরকম করে এত সুন্দরভাবে আপনাদের কেউ দেখাবে না।
পরিশ্রম আছে। জি,
কায়ুম ভাই যত সুন্দর করে দেখালো আমাদেরকে, মেশিন থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে যে বাচ্চা কোথায় থেকে ওঠে, বাচ্চার ডিম কোথায় দিতে হয়, কিরকম করে দিতে হয়, সকল খুঁটিনাটি কিন্তু আপনাদেরকে জানালো। তো দর্শক যারা আসলে চাচ্ছেন যে এ গ্রেডের বাচ্চাটা নেবেন, তাদের কিন্তু প্রথম চয়েস কায়ুম ভাই হতে পারে, কারণ ওনার এখানে সকল ধরনের বাচ্চা পাবেন আপনারা, সকল জাতের বাচ্চাই পাবেন। তো চলুন আমরা বেশি কথা আর বলবো না, আমরা সরাসরি ওনার সাথে কিছু কথা বলবো যে কি কি জাতের বাচ্চা পাওয়া যায় বা ওনার সাথে যোগাযোগ কেমন করে করবেন, এই বিষয়েও কিছু কথা বলবো। তো ভাই আসেন আমরা। দর্শক আপনাদেরকে এতক্ষণ দেখিয়েছি মন্ডল হ্যাচারির কায়ুম ভাইয়ের যেই হ্যাচারিটা, এই হ্যাচারির ভিতরে আসলে কেমন করে বাচ্চা উৎপাদন করে, কখন ডিম দিতে হয়, ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে হলে যেগুলো ধাপ, যেগুলো কাজ করতে হয়, এই সংক্রান্ত নানান কিছু কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। আমি এই বাংলা খামার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকে যত সুন্দরভাবে কায়ুম ভাইয়ের এই হ্যাচারিটা দেখিয়েছি আপনাদেরকে, এত সুন্দরভাবে মনে হয় আপনাদেরকে আর কেউ দেখায়নি। তো আজকে এখন সরাসরি আমরা কায়ুম ভাইয়ের সাথে এই হ্যাচারি বিষয়ক কিছু কথাবার্তা বলবো। তো চলুন সরাসরি চলে যাব আমরা ভাইয়ের কাছে। ভাইয়া, আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনার কাছে কি কি জাতের বাচ্চা পাওয়া যায়? আরেকটা বার আমি শুনবো আমার দর্শকদের সুবিধার্থে।
আমার এখানে আছে হইলো খাকি খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল আছে, বা আপনার black hole, black hole ইন্ডিয়ান রানার, ইন্ডিয়ান রানার আছে, জিংডিং আছে, আর পিকিং স্টার আছে, আর হাঁস হাঁসের জি মোটামুটি সবগুলোই আছে।
খাকি ক্যাম্বেল, হ্যাঁ, black hold, ইন্ডিয়ান রানার, হ্যাঁ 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 হ্যাঁ, হাঁসের যতগুলো জাত সবগুলোই। যাক আলহামদুলিল্লাহ। দর্শক, হাঁসের যতগুলো জাত মন্ডল হ্যাচারিতে সকল প্রকার হাঁসের বাচ্চাই আপনারা পাবেন। আচ্ছা ভাইয়া, আমার দর্শকদের সুবিধার্থে আপনার কাছ থেকে আমি জানতে চাইব, এই যে আপনারা বাচ্চা উৎপাদন করেন, প্রায় দুইটা মেশিনে বারো বারো চব্বিশ হাজার ডিম ঢুকান, অনেক বাচ্চা হয়, এগুলো বাচ্চা
এটা তো চব্বিশ, এটা তো শুধু ইনকিউবেটরে, এখানে আটচল্লিশ হাজার ডিমের ক্যাপাসিটি।
ইনকিউবেটর চব্বিশ হাজার, ও আটচল্লিশ হাজার ডিমের ক্যাপাসিটি, সে তো অনেক।
জি, আটচল্লিশ হাজার ডিমের ক্যাপাসিটি।
আটচল্লিশ হাজার বাচ্চা ওঠে নাকি?
জি, আটচল্লিশ হাজার অত ওঠে না, ওটা কম পার্সেন্টেজ ইয়ে আছে।
মানে একটু কম বেশি। হ্যাঁ হ্যাঁ, আমার দর্শকদের সুবিধার্থে আপনি একটু বলেন, এই যে আপনার মন্ডল হ্যাচারিতে অনেক বাচ্চা ফুটান, প্রায় অনেক কোয়ালিটির বাচ্চা এখানে উৎপাদন হয়, এগুলো বাচ্চা আসলে সারা বাংলাদেশে আপনারা কিরকম ভাবে ডেলিভারি দিয়ে থাকেন?
জি, ডেলিভারি এরকম মনে করেন যে আপনাদের মতন চ্যানেল অনেক অনেক অনেকে ভিডিও করে নিয়ে যায়, ভিডিও করে নিয়ে এখানে ওখানে আমার নাম্বার আছে, নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করেন।
জি জি, ও আচ্ছা, মানে আমাদের মতো আমরা যেরকম আজকে চলে এসেছি আপনার হ্যাচারিটা দেখার জন্য, ওরকম আরো অনেকে আসছে।
জি, জি, ওরকম অনেক আরো অনেকে আসছে, অনেক অনেকে আসে।
ও, ওইখানে আপনার নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার থেকে আপনাকে ফোন দেয়।
জি, নাম্বার দেওয়া আছে, যে যোগাযোগ করে।
ও আচ্ছা, দর্শক যেমনটা শুনছিলেন যে মন্ডল হ্যাচারি কিন্তু জনপ্রিয় একটা হ্যাচারি সারা বাংলাদেশের ভেতরে। সেই হ্যাচারিতে অনেক আমার মতো অনেক ইউটিউবারই আসতে পারে, এটা স্বাভাবিক। অনেকের কাছেই ওনার নাম্বার দেওয়া আছে ভিডিওতে, সেখান থেকে নাম্বার পেয়ে আসলে মূলত ওনার কাছ থেকে অর্ডার করে থাকেন। এই বাচ্চাগুলো আপনারা পরিবহনে পাঠান নাকি কিরকম ভাবে পাঠান?
এটা মনে করেন যে অনেকে এসে নিয়ে যায়, যদি বেশি বাচ্চা হয় তখন আমরা বাচ্চা পরিবহন নিজস্ব গাড়িতে আপনি সেল করে দিয়ে আসি।
জি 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 জি,
অনেক কম বাচ্চা হলে আমরা পরিবহনের মারফতে সেখানে পাঠিয়ে দেই, এরকম সিস্টেম।
ও আচ্ছা, মানে অনেক বেশি অর্ডার যদি করে সেক্ষেত্রে আপনাদের নিজস্ব পরিবহন আছে, আর যদি অল্প কিছু বাচ্চা অর্ডার করে সেক্ষেত্রে আপনারা পরিবহনে পাঠিয়ে দেন।
জি জি, পরিবহনে পাঠিয়ে দেন।
আচ্ছা, এই যে আপনার কাছ থেকে যদি অর্ডার কেউ করতে চায়, অর্ডার করার প্রসেসটা আসলে কিরকম?
এটা আমার আমার সাথে অর্ডার অর্ডার করতে হলে আপনার প্রথমে আমাকে বুকিং করতে হবে, বুকিং করতে হবে, কিছু বুকিং মানে সামান্য কিছু হলে চলবে।
হ্যাঁ হ্যাঁ, মানে অর্ডার যে করলো এটার বুকিং কিছু।
অর্ডারটা করলো সেটা সেটা কনফার্মের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যেদিনকে বাচ্চা ডেলিভারি হবে সেদিনকে পুরো টাকা ক্লিয়ার ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ, কেউ যদি চায়, আমার দর্শক বা আমার ভিডিও দেখে কেউ চাইলো যে আপনার এখানে সরাসরি এসে বাচ্চা দেখে তারপরে নিয়ে যাবে, সেক্ষেত্রে
তাকে তারাও স্বাগতম।
স্বাগতম। হ্যাঁ, আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ আসবে, দেখে দেখে তার পছন্দ মতো বাচ্চা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখানে আসতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, আসতে অবশ্যই আসতে পারবে।
হ্যাঁ, তো দর্শক আপনারা যদি কেউ চান যে সশরীরে বাংলা খামার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে সশরীরে কায়ুম ভাইয়ের এই যে হ্যাচারি, এটা পরিদর্শন করে দেখে শুনে একদম এ গ্রেডের বাচ্চা যেটা, ভালো বাচ্চা যেটা, এটা যদি সশরীরে আপনি নিয়ে যেতে চান তাহলে আপনাকে কিন্তু এখানে স্বাগতম। কারণ উনি যে সুন্দরভাবে বলেছে যে আপনাকে স্বাগতম, আপনি এখানে আসতে পারেন। তো ভাইয়া আসবে এখানে? হ্যাঁ, তো আপনার এই কথাটা আমার ভালো লাগছে ইনশাল্লাহ, যে এসে এখানে সরাসরি দেখে শুনে বাচ্চার যেগুলো জাত আছে, হ্যাঁ, এই জাতগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, অবশ্যই আসবে, আইসা দেখে শুনে নিয়ে যাবে। ঠিক আছে, অবশ্যই আসবে। হ্যাঁ, দেখে শুনে নিয়ে নিয়ে যাবে, নিয়ে নিয়ে যেতে পারবে।
তো দর্শক, আপনাদের সুবিধার্থে আমার যারা ভিউয়ার্স রয়েছেন তারা আমার সদস্য, আমার কাছের ভাই ব্রাদার। এখন আমি আপনাদের সুবিধার্থে বলতে চাই যে যারা আসলে কায়ুম ভাইয়ের কাছ থেকে বাচ্চা অর্ডার করতে চান তারা কিন্তু নিঃসন্দেহে করতে পারেন। আমরা বাংলা খামার ইউটিউব চ্যানেল থেকে এমন কোনো জায়গায় যাব না যেই জায়গায় মিথ্যার আশ্রয় রয়েছে। এই সকল জায়গায় আমাদেরকে আপনারা পাবেন না। যেখানে অথেন্টিক, যেখানে নির্ভেজাল জায়গা, ওই জায়গায় আমরা উপস্থিত। আপনারা জানেন যে সারা বাংলাদেশের সকল প্রান্ত ঘুরে ঘুরে খামার এবং হ্যাচারি ঘুরে ঘুরে আমরা কিন্তু ভিডিও তৈরি করে থাকি। আমাদের এইখান থেকে আমাদের চ্যানেলের দ্বারা কেউ প্রতারিত হবেন এটা কখনোই সম্ভব নয়। আর যদিও বা কখনো প্রতারিত হয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন, সেটার দায়ভার আমরা নিব। তো আমি বলতে চাই এটা যে কায়ুম ভাইয়ের কাছ থেকে আপনি নিঃসন্দেহে বাচ্চা অর্ডার করতে পারবেন এবং নিঃসন্দেহে তার কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। ভাইয়া, আপনার জন্য শুভকামনা এবং এবং দোয়া রইল ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া, আমাদের দোয়া করেন। আমার এখানে প্রতারিত হওয়ার কোনো রকম চান্স নেই।
হ্যাঁ হ্যাঁ, চান্স নেই না, আমি জানি আপনার বিষয়ক যে ইনশাআল্লাহ আপনার এখান থেকে কখনোই প্রতারিত হবে না।
ঠিক আছে, ঠিক আছে,
তবে আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আপনি যেরকমভাবে খামারিদের পাশে আছেন ইনশাআল্লাহ, সেরকমভাবে আপনি যেন ভালো জাতের বাচ্চা, ভালো কোয়ালিটির বাচ্চা দিয়ে খামারিদের সাথে থাকতে পারেন, নাকি বলেন?
ইনশাল্লাহ আপনারা দোয়া করেন।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। আজকের এই প্রতিবেদনে আমরা কিন্তু ছিলাম মন্ডল হ্যাচারিতে, ছিলাম মন্ডল হ্যাচারির যেই পরিচালক এবং যেই মালিক কায়ুম ভাইয়া, ওনার সাথে কিন্তু ছিলাম আমরা। তো আজকে আমরা আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করেছি যে কেমন করে বাচ্চা উৎপাদন করতে হয় এবং কি কি জাতের বাচ্চা মন্ডল হ্যাচারিতে আপনারা পাবেন এবং কেমন করে তার সাথে যোগাযোগ করবেন, এই বিষয়ক নানান খুঁটিনাটি কিন্তু আপনাদেরকে জানিয়েছি। মন্ডল হ্যাচারি কায়ুম ভাই, কায়ুম ভাই এমন একজন মানুষ যার কাছ থেকে কখনোই কোনোভাবেই প্রতারিত হওয়ার সুযোগ বা সুবিধা নেই। আমরা বাংলাদেশের সেই প্রান্তেই থাকি, সেই জায়গায়ই থাকি যেই জায়গায় সবসময় সত্য অবিচল, সেই জায়গায় আমরা থাকি। তো আমরা চেষ্টা করেছি যে একটা সুন্দর এবং একটা সবচেয়ে ভালো হ্যাচারি আপনাদেরকে হ্যাচারির খোঁজ দেওয়ার জন্য, যেখানে এ গ্রেডের বাচ্চা, মানসম্মত বাচ্চা আপনারা পাবেন, এই তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। তো দর্শক, এই ছিল কায়ুম ভাইয়ের হ্যাচারি থেকে সর্বশেষ তথ্য। এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ কিন্তু আপনারা সবাই বাংলা খামার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, সত্যতার সাথে থাকবেন। তো সত্যের পথে সবসময় থাকবে বাংলা খামার ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে শেষ করছি আজকের এই প্রতিবেদন। আল্লাহ হাফেজ।